হ্যালো বন্ধুরা, আজকে আবার এসেছি তোমাদের সামনে নতুন একটা খবর দিতে। বাংলাদেশের সুপারস্টার নায়ক shakib khan এবং রায়হান rafi পরিচালিত সুপারহিট ছবি, বাম্পার ছবি Toofan। Toofan ইতিমধ্যে একটি বড় সুখবর নিয়ে এসেছে সাকিবিয়ানদের জন্য। তো সাকিবিয়ান যারা আছেন তাদেরকে আমি বলতে চাই, আপনারা এই অপেক্ষায় এতদিন ছিলেন। Toofan সিনেমা ও শীঘ্রই OTT প্ল্যাটফর্মে, দুটি OTT প্ল্যাটফর্মে shakib khan এর Toofan সিনেমা শুরু হতে যাচ্ছে, hoichoi এবং chorki। Hoichoi এবং chorki তে shakib khan এর রায়হান রাফির Toofan সিনেমা মুক্তি পাচ্ছে। সাকিব ইয়ানদের জন্য সবথেকে বড় সুখবর, এর থেকে বেশি সুখবর আর কোনো কিছু হতে পারে না। অতি দ্রুতই চলে আসতেছে আপনাদের সামনে shakib khan এর Toofan সিনেমা, রায়হান rafi পরিচালিত। mimi Chakraborty, nabila, চঞ্চল চৌধুরীর যারা বাঘা বাঘা প্লেয়ার আছে তারা এই Toofan সিনেমায় হিট মুভিতে অভিনয় করেছে। OTT প্ল্যাটফর্মে আর অল্প কিছুদিনের মধ্যে চলে আসছে shakib khan এর Toofan। তো আগ্রহের পালা শেষ, আমরা অতি দ্রুত দেখতে পাবো shakib khan এর Toofan OTT প্ল্যাটফর্মে। সবাই সাকিবিয়ান বন্ধুরা যারা আছেন সবাই ভালো থাকবেন আর OTT প্ল্যাটফর্মে shakib khan এর Toofan মুভিটা উপভোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।